সোনার খোঁজে গত পেলা এম তো অবাক মাল দানা ফুরিয়ে গেছে কি মারনা কেউ জৌবনে এ লাগাউ কি মারনা কে সুবসাবকে দেখে দেখে গায় আসে জ ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন টিকি টিকি পারে বেলা করে কি এখন ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন টিকি টিকি পারে বেলা করে কি এখন জৌবনে এ লাগাউ কি মারনা কে জৌবনে এ লাগাউ কি মারনা কে সুবসাবকে দেখে দেখে গায় আসে জ ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন ঠিকি ঠিকি পারে বেলা করি কি এখন ঘুম ঘোরে চুম খাই দেখি যে স্বপন ঠিকি ঠিকি পারে বেলা করি কি হাই সেকেন কি হচ্ছে গন্ডগোল করতে যা

ঘুম ঘরে চুম খাই দেখি যে সকল দেখি দেখি বারে বেলা এখন ঘুম ঘরে চুম খাই দেখি যে সকল দেখি দেখি পারে বেলা কি দাদা আমি কি মানুষ আমি কি আমি নিজেই জানি না আর টাকা ছাড়া চলতে পারি না টাকা ধ্যান টাকা জ্ঞান টাকা চিন্তা মনি টাকা ছাড়া আমি যেন মনির বেটা ফোন ফোনিরে

সবলে ছবি কত ওই ওলাউ তো আমার ছবি কত ছবি ওলা ওলাউ কাকে ওলাউ ধরে ওই দিকে আয় তোর কি মাঝে মাঝে গহটে ওই গহটে কেন গহ উঠবে তা কে আরাম করিস কেন ওই তুই জানো কি এখন যা দেশের হালচাল পড়ছে হ্যাঁ একজনের দাঁড়াই সংসার চলেতে নি তা তোর কজন দিতে হবে আরে শুধু তুই আয় চট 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 করতে মিলে পুরো উপরে উঠে যাব আমি জানি এ বড় খজরি এর অত্যাচারে আমার দাদা পালিয়ে যায় দেখছ এই ওলাল কথা শুনছ এ ওলাল স্যার কথা ওরে আমার জন্য নি তোর বলছি তোর জন্য আমার হ আমি তোর কোনো কথা শুনবো না আমি আমার নিজের পায়ে নিজে দাঁড়াবো খাবি নাকি ও ভাই ভাই রে দেখ তুই কি ভাবে দাঁড়াই ভাই বড়োলোক হওয়ার সন্ধান পেয়ে গেছি তাতে কি সন্ধানটা পাইছি তোর কাছে বলা যাবে না তুই একে হাম বড় আবার কাল বড় তুই শুনে সবার কাছে গোপন করবে ভাই রে তুই শুধু কনা আমি কাউকে কই বলি তুই শুধু একটা রে ভাই কারো কাছে বলবি নি তো আরে না রে আমাদের হাতে সত্তলায় হ বড় গাছের গোড়ায় আচ্ছা ভোলা পিউড়ে বাসা করেছে ভোলা পিমড়া বাসা করছে আমি একদিন ঘুরতে ঘুরতে গিয়ে দেখি তারা মাটি তুলেছে মাটি পুরো হলুদ হয়ে উঁচু হয়ে আছে ওরে কালা মুয়া কি ও তো মনে হ্যাঁ রে কালাম এতো এক মুঠো মাতি নে সোনার দোকানে গেছি সাধ করে বলি বড় খোঁজরি সোনার কথা শুনেলাম আচ্ছা দিদি তনে ক তোনে ক কেনি লাফি বনি কেনি লাফি বনি এই ওলাউথা যৌ মুখে সোনার কথা কইতে ওর কা তো ন কে ট্রিলিং আমি জানি তো ট্রিলিং করবে সে সোনা যোগানে কি বলেছে শুনিছি ঠিক করছি ভাই তুই এ মাটি কোথায় পেয়েছি তারপরে আমি বলিনি তুই কিনি তুই যদি বলো লোক হবি আচ্ছা চার পাঁচটা বস্তা নেই আমি সাবল নেবো আর কোদাল লব তারপরে নেই রাত্রে যাবো আমি গর্ত করতে ভিতর ঢুকে যাবো ঢুকেলাম তুই গর্তর মুখে বসে থাকবি বুঝতে পারবো আমি সোনা তুল দেবো তুই বস্তা ভর্তি করবি চলে যাবি না

দেখ এ ওলাউঠা মন ফেরান্টি ব্যাকে হুল করতে আছে। তাক বেশি কথা কই বিনি কই আমার তার হবে তুই হ্যাঁ এর কথা বলতে সেদিনে চোমার কথা মনে আছে হ হ হ হ একদম তর্ক করবি নি দিদিরে তনকে কি কইব আমার ঘরের সামনে একটা পচা পানা ফুকুছিয় ওলাউঠা মোকে রাখিয়া গিয়া এমন পানা পুকুরে চুবি ধরছে মুই শুধু ক ক ক ক ক ক কচ্ছি তবু মোকে ছাড়েনি ভাই আলো এ তুই শুধু ভ্যালেন্টিন এর কথা দাদা আই ডাক যদি কোনো গন্ডগোল হয় তুই শুধু তুমি সামনের দিকে আগি যা আমি ঠিক তোর পিছনের দিকে তুলে দেব ঠিক আছে তোর কথা নজ কেউ যদি আমার সাথে লাগে তোর দোকান ফেলে পালিয়ে আসবে আই তবে যাবার সময় তোকে আমি একটা কথা বলে যাইতে একটা একটা কথা বলতেছি সামড়াই সামড়াই তাজ করলেই ঝিংকুর মার শালা হেভি ব্যবসা ঝিংকুর মারা ব্যবসা যা হয় হবে যাব। কেউ যদি আমার সাথে লাগে ও দোকানে ঘেঁটে দেওয়া চলে আসবো যৌবনে এলো ঢেউ কি মারে নাকি যৌবনে এলো ঢেউ কি মারে নাকি চুপচাপ থেকে দেখে গায়ে আসে জ ঘুম ঘরে চুম খাই দেখি যে সপন দেখি বারে বেলা করে কি এখন ঘুম ঘরে চুম খাই দেখি যে সপন দেখি দেখি বারে বেলা করে গিয়ে এখন

নমস্কার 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 আমি যে সরকারি কর্মচারী সরকার থেকে আমাকে পাঠানো হয়েছি যে সমস্ত ফুটপাথের দোকানগুলি হয়েছে দোকানগুলি আমার তুলতে হবে লাগাবো কিন্তু দেখো না আমার এমন জায়গায় ডিউটি পড়েছি কাউকেই তো দেখতেই পাচ্ছি না ঠেকাবো মাই গড মুখের কথা মুখে আছে ফুটপাতে দোকান পেতে বসে আছে লাগাবো কি লাগাবে ঠেকাবো সেটা ইডিয়েট কথা কেন যেখানে বলবে সেখানে ঠেকাবো বাজে কথা বলবি না ফুটপাতে দোকান দিয়েছিস কেন সেই কথা বল তা ফুটপাতে দুবনি তোদের ঘরে দাবাই কে দেবো কি বেশি বাজে কথা বলে না দোকান হে দেবো কেরাম বাপে জি দোকান হাতে দে দে কি হচ্ছে আজকে তোমার বাবা ছিল কত বলে এ খজরি মরবে ও শাট তুই কি মিত্তু বাড়বাড়িতি সকালবেলা কার পাল্লাই পড়লাম তুই কার সঙ্গে लेके তুই নিজে জানিস না আমি কে তুই জানিস তুই কে আমি সরকারি কর্মচারী আমি বেসরকারি কর্মচারী তাতে আমাকে তুই আমার চিনিনি আমি কি এই আবে তুই কে রে গন্ড মূর্খ রে কি জিএডি লম পট্টা টিয়দিবো দিলে যা বিজলে পাবে সিং না

কি দেখছিস কি কোন কোনদিন মেয়ে দেখছিস নাকি জীবনে আমি এখন দেখিনি আর কি দেখছি নাকি মালে দানা পড়ে গেছে দিবি কি দেবো কি ওই ঝুলতেছে মুখ সামনে কথা বল বলতেছে মা আরবো কিন্তু বলে দিচ্ছি তুই যদি দিস আমি দেরি যাব দিস যদি আজকে তো যতবার মুনা ততবার কথা না দিলে জোর করে ছেড়ে নাও এ বৌদি রে

হ্যাঁ ও মা সে ননু কেন কি আইছে আমি আর বাজবনি হাই রে দিদি আমার ননু তো পুরা খাটিছে তো আরে ও বনি আরে তোর হইল তা কি বনি কোন কোন কুত্তি দিলে মানু তো আরে হইল তা কি দীপে ধরেছে থানে ও থানে নেই লজ্জা সরো আমার কোন জীবন চা ঘেটে যাবে এই পেছার পুকারে গরম

সেই তো এত বয়স হলো বিয়ে হয়নি তা ও আমার যে জায়গায় হাত দেয় ওর বুঝি বল না যদি রাজি হয় হাবুডুবু কামি কই ঘন ঘন মারে পেড়ে যায় মনোবল থাম থাম থাম

ভালো লেগেছে আর ও দিদি রে তনকে কি কই রে দিদি মুই সে মোর ভাতার যে ছ বছর আগে চলি চলো যৌ না চুমদি চল এ ওলা উঠায় এক চুমে মোর সেই আসা ফোন করে দি আমি কি খেজুর গাছের গায়ের চুম খেলো ডিসকাস শালা পুরো কাঠখোটা যা আমি এখনো বুঝতে পারি দাদা কেন পালিছে আমি তোর গালে গন্ধ বলে

কত বড় মোটা চেন নে গтайে আই ওলি ওইটা দাও দিলে দেড়ি যায় আরেকারে পোসা ততকে কি আমি ও চেনের কথা কইছি কোন চিন আরে ভাই সুপারি সুপারি এ খজরি বড় খচ্চর কেনি কখন বলে চেন কখন বলে সুপারি তা সুপারি কথা বললে আমাদের পাইখনা ঘরে পাশে কত সুপারি গাছ নিচে পড়ে গোর খাচ্ছে সুপারি নে গুতু আরে ওলা হইতো কি সুপারি না

খালি আমার তুস দোষ তোর তোর ভ্যালেন্টি ব্যাগ হ্যাঁ হই নে খালার ফেলে যা কাই ভ্যালেন্টি ব্যাগ কাই যা ও মাই গড খালি আমার দই দিছে ব্যাগ তো মোর হুল কর দিছে তা আই বার স্টারি ওই ওই কি হচ্ছে কি মানে তুই আমার ভ্যালেন্টি ব্যাগ ভাঙছ কর ওই জন তো কথাই বলে মূর্খের খের তুই একা ভালো এই শোনো আমি যে সরকারি কর্মচারী সরকার থেকে আমাকে পাটন হয়েছি যে সমস্ত ফুটপাতি দোকানগুলি রয়েছে আমার তুলতে হবে মোট বড় দায়িত্ব নেবো সাহেব এই ইডিয়েট শোনো

সে ছোট পোসা কোছ তার ঠিক লক্ষ্য আছে মানে সে হুড় করবে ইয়ে গিয়ে ঠিকটাকে গিয়ে দড়ি ধরবে তোরা কি মে মে जुटेगी तू라우 ওটা দূর ময়া মাসতু जुटेला ওই জন্য বলি আমার দ্বারা ব্যবসা হয় ওই তো ওই তো ওই জন্য তার থেকে মুই চিন্তা মানা করছি আজ থেকে আমার ব্যবসা আমি করব যা তাহলে ফনি আমি ব্যবসা করতে চল যাইতি তবে যাবার তোকে একটা কথা বলে যাইতি কি এই ভুঁদি যার কম তোকে মারছে বেশ করেছি বেশ করেছি

আরে এটা তো এলএি বাল্ব তো বললে লাগাবে না ঘরে লাগাবে সত্যি বাবা তুমি কথাটা আমার পেঁচি বলেছো প্লিজ আমি বুঝতেই পারিনি তাহলে আর বুঝতে পেরেছ তোমার তোমার গ্রামের ছেলেদের কেন ভালো লাগে জানো আমি খুব ভালো গো তোমাদের মধ্যে একটা সরল মন আছে হ্যাঁ মনে পেয়েছি সে বুঝতে পারছিস শুনে না তুমি বলছিলে না চাকরি করব ছোটবেলার আশা তোমার আর স্বামী পূরণ করে দেব কি করে আমার তো অনেক বন্ধু বান্ধব আছে অনেক সুপারিশ আছে আমার বন্ধুদেরকে বলি তোমার যে কোনো একটা ছোটখাটো কাজ পাইয়ে দেব সত্যি বলছো সত্যি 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 আজ তুমি আমার বন্ধু আর আমি তোমার বন্ধু যা डारेरी जाल मेरी जान, मेरी नाम सीने में तेरे दिल घर तिरसी में मेरी दिल अलग अलग बिजना रहना मेरी सही सीने में चल दिल घर तिरसी में